Radhanagar সমুদ্র সৈকত ভারতের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এটি রয়েছে Andaman ও নিকোবর দ্বীপপুঞ্জের হ্যাভলক দ্বীপে, যা স্বরাজ দ্বীপ নামেও পরিচিত। Radhanagar beach Havelock দ্বীপের পশ্চিম উপকূলে অবস্থিত, হ্যাভলক জেটি থেকে প্রায় 12 কিলোমিটার দূরে। এর খ্যাতি জাতীয় সীমানা ছাড়িয়ে গেছে। 2021 সালে রাধানগর সমুদ্র সৈকত Foundation for Environmental Education Denmark থেকে ব্লু ফ্ল্যাগ বিচ সার্টিফিকেশন পেয়েছে। 2024 সালে হিন্দুস্তান টাইমস এই সৈকতকে এশিয়ার সেরা এবং বিশ্বের সপ্তম সেরা স্থান দিয়েছে। এই বিচটিকে ভারতের সবচেয়ে পরিচ্ছন্ন সৈকতগুলোর মধ্যে একটি বিবেচনা করা হয়। এটি একটি শান্ত সৈকত। Radhanagar beach বঙ্গোপসাগরের উপর দিয়ে তার মনোরম সূর্যাস্তের দৃশ্যের জন্য বিখ্যাত। এই বিচ তার সাদা বালি, স্বচ্ছ নীলাভ জলরাশি এবং ঘন গ্রীষ্মমণ্ডলীয় বনের জন্য পরিচিত। প্রকৃতির অলৌকিক শৈল্পিক ক্ষমতা অন্বেষণ করার জন্য এটি একটি আদর্শ দ্বীপপুঞ্জ। সলো ট্রাভেলার, কাপলস বা ফ্যামিলি ট্যুর, সবার জন্যই রাধানগর সমুদ্র সৈকত স্বর্গের এক টুকরা। তাই তাড়াতাড়ি আপনার ব্যাগ গুছিয়ে নিন এবং রাধানগর সমুদ্র সৈকতের বিস্ময় অন্বেষণ করার জন্য যাত্রা শুরু করুন।